এই যে সিম দিয়া আলু দিয়া হচ্ছে একটা টমেটো বেশি বেশি দেয় নাই, শিং মাছ দিয়ে রান্না করতেছি। আছে অন্য অন্য মাছ, তবে আমার কাছে মনে হলো এই মাছটা দিয়ে রান্না করি, দেখি কেমন হয়, ভালোই লাগবে আশা করি। আমার মায়ের রান্না করতাম দেখতাম, তো আশা করি ভালো লাগবে। হ্যাঁ আম্মু আসতেছি। টমেটো তোমার ফ্রিজে ঠান্ডা খাওয়া যাবে না। রান্না প্রায় শেষ, এখন বাজে রাতের সাড়ে সাতটা। এই যে অন্ধকার। হ্যাঁ জি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, ছোট্ট একটা মিনি ব্লগ। আজকে হচ্ছে আমি বাসায় মাছ কিনছি। লোকেরা বলতেছে পাঁচমিশালি মাছ, তো আমি ভাবছিলাম মনে হয় ছোটো মাছ। যাই হোক, তারপরে কাছে ডাকে নিয়ে আসছি, দেখা দেখি তারপরে শিং মাছগুলো তাজা, লাফাইতেছে দৌড়াইতেছে। তারপর হচ্ছে এই যে কই মাছগুলা, সবগুলো মাছ দেখে আমার পছন্দ হইলো। এনে অনেক রকমের মাছ আছে, পাবদা মাছ, টাকি মাছ, শিং মাছ, কই মাছ, কালবাউস মাছ, এই সবগুলো মাছ একসাথে মিশানো ছিল। এগুলো হচ্ছে দুইশো টাকা কেজি হিসেবে আমি রাখছি, তিন কেজি। তবে আমার কাছে টাকা থাকলে আমি আরও বেশি করে রাখতাম। মাছগুলো খুবই পছন্দ হয়েছে, মানে কাটতে গিয়ে আমার কাছে আরও ভালো লাগছে। সবগুলো মাছ এত সুন্দর, একদম ঝরঝরা, ভালো লাগছে। তবে ওরা আসলে আবার রাখবো আমরা, আমরা বলতে আমি আরেক ভাবি, আমি আজকে একাই রাখছি, ওনার দেখে পছন্দ হয়েছে, উনি বলছে উনিও রাখবে। তো ঠিক আছে, সবাই জানাবেন মাছগুলো কেমন হয়েছে, কমেন্টে জানাবেন ভালো হয়েছে নাকি। বাজারে কিন্তু এখন মাছের দাম বেশি। এখন হচ্ছে আমি মাছগুলো প্যাকেট করব, তারপর হচ্ছে আমি রান্না বসাই দেবো। জান্নাতুলের জন্য যেহেতু খাবার নিয়ে যাব, তাই ভাবলাম মনে পড়লো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকদিন ধরে ব্লগ ভিডিও বানাই না, দিই না। আর আমার মারিয়াম সিন হচ্ছে ঘুমাইতেছে, লেপের উপরেও আমি হচ্ছে খেতা দিচ্ছি, যেহেতু ঠান্ডা বেশি। এই যে লেপ, প্রচুর ঠান্ডা পড়ছে, অনেক ঠান্ডা বাতাস। হ্যাঁ, তো এখন সন্ধ্যা বাজে হচ্ছে ছয়টার কাছাকাছি। আমার মেয়ে ঘুমাইছে, মানে একদম ঘর নীরব। হুম, এখন হচ্ছে আমি রান্না বান্না করব। আগে মাছগুলো প্যাকেট করব, প্যাকেট করে রাখা, তারপর হচ্ছে আমি রান্না শুরু করব। আর তরকারি আছে, বেশি রান্না বেশি কিছু রান্না করব না।
যে কালকে মূলা তো রান্না করছিলাম, মূলা তরকারি তো আমার খুবই পছন্দ, এই যে রয়ে গেছে বাটা মাছ দিয়ে। তারপর হচ্ছে পেঁয়াজের কালি ভাজি করছিলাম, ওইগুলো আছে অনেকগুলো। হুম, আর শীতের দিনে দেখা যাচ্ছে যে গরম গরম আমার কাছে ভালো লাগে খাইতে, ঠান্ডা হয়ে গেলে কিছু কিছু তরকারি আছে যে ঠান্ডাতে খাইতে ভালো লাগে, কিন্তু খাবার গরম গরম খাইতে ভালো লাগে। যাই হোক, এখন শুধু মাছ বোনা করব আর ভাত রান্না করব। আমার মেয়ের একটা তরকারি হলেই হয়, আমার মেয়ের অত কিছু লাগে না জান্নাতুলের। তো আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি, আমি যে নতুন বাসায় আসছি, বাসা চেঞ্জ করছি, সেটা কিন্তু শেয়ার করিনি আপনাদের সাথে। তো বাসাটা কেমন অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। পরি মানে পরিপূর্ণভাবে গোছানো হয় না এখনও, মানে যেরকম পারছি যেটুকু পারছি গোছাইছি আপাতত। যে পরিমাণে ঠান্ডা, হ্যাঁ প্রচুর ঠান্ডা পড়ছে, তার ভিতরে যতটুকু পারছি যেভাবে পারছি গুছাইছি। তো সবাই হচ্ছে জানাবেন কেমন হয়েছে। আর আমার মেয়ে যেহেতু মাদ্রাসায় থাকে, আমার বেশি এতই নাই। হ্যাঁ, আমার ছোটো মেয়েটাকে ওই মাসে মাদ্রাসা দিয়ে ভর্তি করে দিতেছি। এরপর তো আমি মানে একদম একা, কোনো প্যারা নেই আমার। আমার হচ্ছে এটুকুই চলে। আগে ছিল দুই রুম, দুই রুমের বাসা আমার লাগে না, এক রুম পড়ে থাকে। এখন এক রুমের বাসা নিচে আর রান্না করি এই যে এখানে, এটা রান্নার জায়গা। দিনের বেলা হয়তো ভিডিও করলে ভালোভাবে দেখাইতে পারতাম পুরো বাসা। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।